আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে জানাচ্ছি ডিজাইন এমআইএস এর পক্ষ থেকে অভিনন্দন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা এআই দিয়ে জেনারেট করে একটা ইমেজ কিভাবে ইমেজ ট্রেস করে ভেক্টরাইজ করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই গুগল ক্রোম ব্রাউজারে। তো ব্রাউজারে যাওয়ার পরে আপনারা এখানে আইডিওগ্রাম লিখবেন। তো আইডিওগ্রাম হলো একটি এআই জেনারেট ওয়েবসাইট, যেটা আসলে এখন মোস্ট পপুলার একটি ওয়েবসাইটের মধ্যে রয়েছে। তো আইডিওগ্রাম যখন আপনারা লিখবেন ideogram.ai, তো ideogram.ai তে আপনারা যখন যাবেন, আমার যেহেতু এটা একটা জিমেল দিয়ে লগ ইন করা, আপনাদের এখানে লগ ইন করতে হবে। তো আপনারা একটি জিমেল দিয়ে আসলে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পরে আপনাদের আসলে কি প্রয়োজন, কি একটা এআই দিয়ে একটা ইমেজ তৈরি করতে আপনাদের আসলে কি প্রয়োজন? আপনাদের প্রয়োজন হবে একটা প্রম্পট। তো প্রম্পটটা আপনারা কোথায় পাবেন, কিভাবে পাবেন সেটা আমি দেখাচ্ছি। তো আপনাদের প্রথমে আপনারা যে লোগোটা নিয়ে কাজ করতে চান, ধরুন আমি একটা লোগো গুগল আপনারা একটা লোগো সার্চ দিবেন। আমি এখানে এংরি ডগ লিখে সার্চ দিলাম, এংরি ডগ লোগো। তো এংরি ডগ লোগো লেখার পরে দেখেন এখানে কিন্তু ইমেজে যখন আমি ক্লিক করছি অনেক ইমেজ চলে আসছে। তো আমি জাস্ট একটা ইমেজ আমি কপি করব। এই ইমেজটা আমি কপি করলাম, কপি ইমেজ। এবার আপনাদের চলে যেতে হবে চ্যাট জিপিটি। চ্যাট জিপিটিতে আপনারা যখন যাবেন তখন এই ইমেজটাকে এখানে পেস্ট করবেন। পেস্ট করার পরে যেহেতু আমাদের লাগবে একটি প্রম্পট, তো আমরা এখানে লিখব need a prompt this vector image. Okay, তো এটা লেখার পরে আপনাদের এখানে জাস্ট ইন্টারে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আমাদের কিন্তু একটা প্রম্পট দিছে। তো প্রম্পটটা একটু ছোট হয়ে গেছে। তো আপনাদের এখানে ইচ্ছা করলে আবার লিখতে পারেন নিড টু মোর প্রম্পট। তো দেখবেন ওরা আরো আপনাদের আরো দুইটা প্রম্পট দিয়ে দিবে। তো আমি জাস্ট একটা প্রম্পট এখান থেকে কপি করি, কপি করলাম। কপি করার পর আইডিওগ্রামে যাই, এখানে পেস্ট। তো পেস্ট করার পরে এখানে দেখেন এখানে কিছু অপশন রয়েছে। তো আমাদের এখানে 1:1 রাখবো, আর কিছু আসলে দরকার নাই পরিবর্তন করার। তো জেনারেট দেখেন এখানে কিন্তু আসলে 48 সেকেন্ড আমাদের ওয়েট করতে বলছে। তো আমি ভিডিওটাকে পজ করে দিচ্ছি, আমি 48 সেকেন্ড পরে আসছি।
হ্যাঁ ভিউয়ার্স, দেখেন আমাদের কিন্তু আসলে চারটা ইমেজ দিয়েছে ওরা। তো আমি জাস্ট এখান থেকে একটা ইমেজ ডাউনলোড করব। তো এই ইমেজটাই আসলে ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য 3 ডট মেনুতে ক্লিক করব। এখানে দেখেন ডাউনলোড অপশন, এখানে দুইটা ডাউনলোড অপশন আপনারা পাবেন, PNG 100 quality এবং JPEG 70 quality. তো JPG 100 quality করতে হলে আমাদের আসলে সাবস্ক্রিপশন কিনে ব্যবহার করতে হবে, যেহেতু আমরা এটা ফ্রি ব্যবহার করব। তো আমাদের এখানে JPG এটাই ডাউনলোড করব। তো আমাদের ইমেজটা ডাউনলোড হয়ে গেছে। আমি জাস্ট আপনাদের দেখানোর ক্ষেত্রে একটা ইমেজই ডাউনলোড করলাম। তো এখন আমরা চলে যাব হলো ইলাস্ট্রেটরে। তো ইলাস্ট্রেটরে যাওয়ার পর আমরা এখানে ফাইলে যাব, প্লেস ডাউনলোড। আমার ইমেজটা, এই যে আমার ইমেজটা এখান থেকে সিলেক্ট করলাম, আমি এখান থেকে ইমেজটা প্লেস করে নিলাম। এখন আমাদের যেটা করতে হবে, আমাদের জাস্ট ইমেজ ট্রেসে ক্লিক করতে হবে। দেখেন ইমেজ ট্রেস করার পরে কিন্তু ইমেজটা ক্লিয়ার ভাবে আসলে ট্রেস হয়ে গেছে। এখন আমাদের এটাকে এক্সপ্যান্ড করে নিতে হবে এবং এখানে রাইট বাটন ক্লিক করে আনগ্রুপ। তো আনগ্রুপ করার পরে এই যে কালো যে লেয়ারটা আছে এটা আমরা ডিলিট করে দিব। তো ডিলিট করার পরে এখানে দেখেন এই ইমেজটা আসলে আমাদের কালার দিই, আচ্ছা ওকে, কালার দিলাম। কালার দেওয়ার পরে দেখেন আমাদের কিন্তু এখানে এই মাঝখানে কিছু শেপ আছে। তো এই শেপগুলোরে আমাদের জাস্ট ডিলিটও করতে পারেন বা আপনি অন্য একটা কালারও দিতে পারেন। আমি জাস্ট ডিলিট করে দিই, হ্যাঁ এটাকে ডিলিট করে দিই, এটাকে ডিলিট ডিলিট ডিলিট, এটাকে ডিলিট। দেখেন এবার কিন্তু আমার ইমেজটা ভেক্টরাইজ ইমেজ হয়ে গেছে। এই যে কালো কালার দিই, এবার কিন্তু এই ইমেজটা আসলে ভেক্টরাইজ ইমেজ হয়ে গেছে। ওকে, তো আপনারা কিন্তু এবার এই ইমেজটাকে বিভিন্ন আসলে মাইক্রো স্টক সাইট বা আপনি ব্যবহার আসলে করতে পারেন। তবে আপনারা যদি এই ইমেজটাকে একটু মডিফাই করে ব্যবহার করেন তাহলে আসলে এআই জেনারেট অনেক সময় দেখা যায় অনেক মাইক্রো স্টক সাইটে আপনারা যখন এইগুলা ব্যবহার করেন তখন অনেক সময় এআই জেনারেট বলে আসলে রিজেক্ট হয় ফাইলগুলা। তো সেই ক্ষেত্রে আপনারা কি করতে পারেন, সেই ক্ষেত্রে আপনারা এই ইমেজটাকে একটু মডিফাই করতে পারেন। হালকা পাতলা মডিফাই করলে তখন আসলে ওরা এআই জেনারেটর রিজেক্ট গুলা করে না ফাইলগুলা। তো মডিফাই করা আসলে আহামরি তেমন কিছু না, জাস্ট এটাকে আমি এটাকে হ্যাঁ সরি এটাকে ফন্ট দিয়ে দিলাম। এই যে দেখেন এটাকে জাস্ট আমি এখানে এমন এভাবে করলাম এবং এটাকে মাইনাস করে দিলাম। দেখেন এখন কিন্তু ইমেজটাকে কিন্তু আসলে এখন কিন্তু এআই জেনারেট আসলে রিজেক্ট করার সম্ভাবনা খুব কম।
তো এভাবে আপনারা খুব সহজেই এআই জেনারেট ইমেজটাকে ইলাস্ট্রেটরের মাধ্যমে খুব সহজেই ইমেজ ট্রেস করে ভেক্টরাইজ করতে পারেন এবং এটাকে আপনারা এখন কিন্তু বিভিন্নভাবে এটাকে একটা লোগো হিসাবে ব্যবহারও করতে পারেন।
সো আশা করি সবাই ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দিবেন, এবং কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। তো আমাদের সাথেই থাকবেন, আশা করি আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। তো আল্লাহ হাফেজ, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।